Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা এখনো ওয়েট করছো, অলরেডি থার্ড ফেজের অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল আজকে। আগামী কাল থেকে তোমার জন্য কিন্তু আবার অপশান, অর্থাৎ যারা থার্ড ফেজ পর্যন্ত কোনো কলেজ পাওনি এবং যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিলে তাদের জন্য কিন্তু কাল থেকে শুরু হচ্ছে নতুন করে চয়েস ফিলিং। কিভাবে হবে, কি করে হবে, কিভাবে কলেজ পাবে এবং ডেট কি রয়েছে সমস্ত বৃত্তান্ত বিষয় তুলে ধরবো। এবং যারা থার্ড ফেজে কলেজ ভালো পাওনি, কলেজে অ্যাডমিশন করলে না, তারা কি ওয়েট করে কি ফোর্থ কাউন্সিলিং কি আমরা কি কলেজ করে আবার নতুন পেতে পারি? এবং যারা ফোর্থ কাউন্সিলিং কোনো কলেজ পাবে না বেশি র্যাঙ্কের জন্য, জেনারেল র্যাঙ্ক বেশি হয়ে গেছে বা অন্য আদার্স র্যাঙ্কও বেশি এসে গেছে, কিন্তু আমরা কোনো কলেজ পাইনি আজ পর্যন্ত কোনো রাউন্ডে, তারা কি আরো চান্স পেতে পারে? সমস্ত কোশ্চেনের উত্তর পাবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, তবেই কিন্তু সমস্ত ডিটেলস বুঝতে পারবে। এবং অবশ্যই বলি, ভিডিওটা শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম আসছো এবং প্রথম ভিডিওটা দেখছো, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অন নোটিফিকেশন অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমাদের কেরিয়ার রিলেটেড এবং স্টেট কাউন্সিল লেটেস্ট আপডেট যখন আসুক না সবার আগে আপডেট পেতে। যারা ভবিষ্যতে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য কিন্তু অড সেমিস্টার বা ইভেন সেমিস্টার যাই হোক না কেন, সমস্ত সেমিস্টারের ক্লাসগুলো এবং তোমাদের নোটপত্র সমস্ত কিন্তু পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। কিন্তু সেটাকে ডাউনলোড করতে গেলে তার জন্য তোমাদেরকে জয়েন করতে আমার টেলিগ্রাম চ্যানেলে, যেটা ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে। সমস্ত ক্লাসের নোটপত্র, সে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং তোমাদের ফ্রি সাবজেক্ট যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমে পড়বে পরবর্তীকালে ফ্রি সাবজেক্টে পুরো ফুল ক্লাস কমপ্লিট হবে ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং নোটসপত্র ডাউনলোড করতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করোনি অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো অ্যাকচুয়ালি তোমরা ভালোভাবে জানো যে স্টেট কাউন্সিলিং এর পক্ষ থেকে তোমাদের নোটিশ পাবলিশ করেছিল যে ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ আজ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট ছিল তোমাদের ভর্তি প্রক্রিয়া থার্ড ফেজ অ্যালটমেন্টের রেজাল্ট যারা পেয়েছো, সে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন বা সেকেন্ড ইয়ার যারা জেক্সপো এবং ভোগলেট। তো এবারে প্রশ্নটা হচ্ছে যে যারা কোনো কলেজ পাওনি তারা এবারে কি করবে? তাদের জন্য কিন্তু একটা স্টেট কাউন্সিলিং থেকে নোটিশ পাবলিশ করেছিল, সেই নোটিশে উল্লেখ করা ছিল পরিষ্কারভাবে। দেখো অ্যাকচুয়ালি পুরো ফার্স্ট ফেজ কমপ্লিট হয়ে গিয়েছে, ফার্স্ট ফেজে অ্যালটমেন্ট সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরও এখানে তোমাদের দেখো এখানে যেটা লেখা আছে যে তোমাদের থার্ড ফেজের রেজাল্ট বেরিয়ে গিয়েছিল তোমাদের, আশা করি আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রোভাইড করেও দিয়েছিলাম। থার্ড ফেজের অ্যাডমিশন প্রক্রিয়া ছিল তোমাদের বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, কিন্তু সেখানে ছাব্বিশ তারিখ মানে আজকে, অর্থাৎ কমপ্লিট হয়ে গেল তোমাদের লাস্ট অ্যাডমিশন, অর্থাৎ তোমার থার্ড ফেজের অ্যাডমিশন লাস্ট ডেট চলে গেল। এবারে যদি এক্সটেন্ড করে সেটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো ছাব্বিশ তারিখ আজ পর্যন্ত লাস্ট ডেট ছিল তোমাদের থার্ড ফেজের অ্যাপ্লিকেশন যারা অ্যালটমেন্ট লেটার পেয়েছো থার্ড ফেজে, যারা থার্ড ফেজে কলেজ পেয়েছো কিন্তু তারা কি করেছো অটো অপশন করেছো কলেজটা ভালো না হওয়ার জন্য। ফোর্থ পেলে কি কলেজটা পাবে? দেখো যদি সিট ক্যাপাসিটি থেকে থাকে, তুমি যে কলেজের জন্য তোমার ধরো তোমার সাপোজ তোমাকে বলেছিলাম দশখানা কলেজ যেই দিয়ে রেখেছো, দশখানা কলেজের মধ্যে তোমার ন নম্বর কলেজটা থার্ড ফেজে পেয়েছিলে। যারা অটো অবজেকশন করতে বসেছো তারা উপরে কিন্তু আপে কিন্তু আটটা কলেজ রয়েছে। যদি তোমার ওই আটটা কলেজের মধ্যে সিট খালি থেকে থাকে তবেই তুমি কলেজ পাবে, না হলে তোমার এই ন নম্বর কলেজটাও আসতে পারে, আবার নাও কলেজ আসতে পারে। মোর মোর দ্যান চান্স রয়েছে এই ন নম্বর কলেজটা তোমার আসার, ঠিক আছে। এবং তোমার মনে হচ্ছে না এই কলেজটা আমি ভর্তি হবো না, তার পরবর্তীকালে কি অপশান রয়েছে? তার পরবর্তীকালে অপশান হচ্ছে তুমি যদি কলেজে ভর্তি যদি না হও তোমার কিন্তু সিটটা ক্যান্সেল হয়ে যাবে, তোমাকে স্পট কাউন্সিলিংয়ে বসতে দেবে না। যেটা ডেট হচ্ছে দেখতে পাচ্ছ, ইভেন্ট টেন্টেটিভ ডেট দিয়ে রেখেছে স্পট কাউন্সিলিং এর, যেটা হচ্ছে তেইশ তারিখে, আগস্টের তেইশ তারিখ। অতএব যারা কলেজ পাবে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, দেখো লাস্ট মুভমেন্টের রিস্ক নিয়ে লাভ নেই। স্পট কাউন্সিলিংয়ে খুব কম কলেজ সিট থাকে, সেখানে এসটি এসসি বেশিরভাগই চান্স পায় জেনারেলের তুলনায়, যেটা আমার চোখে দেখা বা আমার ফিজিক্যালি পুরো প্র্যাকটিক্যালি যেটা নলেজ আছে, ঠিক আছে। তো সেই পরিপ্রেক্ষিতের উপর ডিপেন্ড করে যারা জেনারেল আছো, এসটি এসসি যাই পারো না কেন, ফোর্থ কাউন্সিলিং এ যেটা কলেজ পাবে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। নেওয়ার পর সেটা গভর্নমেন্ট কলেজ, এক বছর পর তোমার ট্রান্সফার নিতেই পারবে। যারা জেক্সপো এবং তোমার ভোগলেট কিন্তু ভোগলেট ক্যান্ডিডেট কিন্তু ট্রান্সফার নিতে পারবে না, জেক্সপো স্টুডেন্টের ক্যান্ডিডেটরা ট্রান্সফার নিতে পারবে। তো আগামী কাল থেকে দেখো এখানে পরিষ্কার লেখা রয়েছে ফোর্থ কাউন্সিলিং অর্থাৎ ফোর্থ ফেজের রেজাল্ট পাবলিশ হবে, কিন্তু তোমাদের কিন্তু আর কাউন্সিলিং করতে পারবে না। থার্ড ফেজে যে কলেজটা করেছিলে তোমরা সেটা ফোর্থ ফেজের রেজাল্ট পাবলিকেশন হবে আগামীকাল, ডেট অনুযায়ী সাতাশ সাতাশে জুলাই, অর্থাৎ আগামীকাল কিন্তু তোমাদের পাবলিশ হবে, ঠিক আছে। এবং ফোর্থ ফেজের অ্যাডমিশন যেটা প্রক্রিয়া হবে তোমাদের উনত্রিশ তারিখে দু তারিখ পর্যন্ত, তারপর দু তারিখের পর সমস্ত কলেজের অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের কিন্তু কুড়ি তারিখে ডিক্লারেশন করা হবে ভ্যাকান্সি কতগুলো কি খালি রয়েছে না রয়েছে, বুঝে গেছো আশা করি। এবং যারা কলেজ পেয়ে যাচ্ছ অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও, তোমরা ট্রান্সফার পাবে। আর অবশ্যই অবশ্যই বলবো আগামী কালকে দেখো তোমাদের কোন কলেজ আসছে, তারপরে যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করবো। সেই জিনিসগুলো রিপ্লাই করে দিয়ে তোমাদের কাছে আশা করি সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। তো আগামী কালকে তোমাদের ফোর্থ কাউন্সিলিং এর রেজাল্ট আসছে, সবাই চেক করে নেবে। তার আগে যখনই অফিসিয়ালি আপডেট আসবে সবার আগে আপডেট পেতে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, অবশ্যই সেখানে প্রোভাইড করে দেবো। আর যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন, টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন, ক্লাসের নোটপত্র এবং পিডিএফ এবং সবার আগে লেটেস্ট আপডেট তোমাদের কেরিয়ার রিলেটেড অর্থাৎ গভর্নমেন্ট প্রাইভেট জব নোটিফিকেশন সমস্ত আপডেট পেয়ে যাবে এবং জেনুইন পাবে, ঠিক আছে। আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দাও, তোমাদের সাপোর্টটা আমি জানি অবশ্যই অনেক সাপোর্ট, আর সেই ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিও। আর প্লে লিস্ট থেকে যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পরবর্তীকালে পড়াশোনা করে তারা অবশ্যই ক্লাসগুলো করতে পারো। তো আগামীকাল তোমাদের ফোর্থ রেজাল্টের পাবলিকেশন হবে, অর্থাৎ ফেজ ফোর্থ ফেজের পাবলিকেশন, তারপর তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া। ওকে, তো এই ভিডিওটা তোমাদের কাছে মেসেজ দেওয়ার ছিল, তো এটা তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই একটা কমেন্ট করো যেখানে প্রবলেম হবে। আর যারা চ্যানেলে প্রথম আসো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রেখো। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তো সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.